Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা নতুন সকালে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর ফার্স্ট কাজ হচ্ছে বিছানাটা গুছিয়ে নেবো। আর উঠে গেছি অনেকক্ষণ আগে, তোমাদের দেখানো হয়নি। আর চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন বিছানাটা গুছিয়ে নেব। তো বিছানার অবস্থাটা তোমরা শুধু একবার দেখো। তো এখানে মনে হয় গরু ঘুমিয়েছে, তার মানে আমি এখন বিছানাটা গুছিয়ে তারপর রান্না বসিয়ে দিয়েছি সাইডে। ভাই যাবে কলেজে, তো বিছানাটা গুছিয়ে তারপর রান্না করতে যাবো। তো চলো আজকে কী কী রান্না করি, আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, প্লিজ স্কিপ না করে দেখবে। তো চলো। তো হ্যালো বন্ধুরা, তো দেখো এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব কুমড়ো। তো কুমড়ো কালকেই মা বিকালবেলা তুলে রেখেছে। তো কুমড়ো দিয়ে আর লোটে মাছ আছে, লোটে মাছ দিয়ে কুমড়ো দিয়ে রান্না করবো। তো চলো তুমি ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি সবজি সামগ্রী নিয়ে বসে পড়েছি। তো লাউয়ের ডাঁটা আর এখানে মিষ্টি কুমড়ো দিয়ে লাউয়ের ডাঁটা দিয়ে আলু দিয়ে, যদি ঝিঙে ডিঙে থাকে তো ঝিঙে ডিঙে দিয়ে একটা শুকনো মাছের চচ্চড়ি করব। আর এই যে নিয়ে নিয়েছি কুমড়ো, কুমড়ো ঘন্ট করব। আর দুটো লাউয়ের ফালি নিয়েছি, একটা দিয়ে ভাজা করব আর একটা দিয়ে শুকনো মাছে দেবো। তো চলো আমি এখন সেগুলো কাটতে থাকি, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি এখন সবজি কাটতে বসে পড়েছি। তো এই যে মিষ্টি লাউ নিয়ে নিয়েছি। তো ছোটো মোটো একটা মিষ্টি লাউ ঘরে ছিল, সেটা ভেঙে নিয়ে নিয়েছি। আমি কিছুটা দিয়ে শুকনো মাছের মধ্যে দেবো। তো শুকনো মাছের মধ্যে মিষ্টি লাউ দিলে শুকনো মাছটা অনেক টেস্টি লাগে। তোমরা যারা যারা খেয়েছো তারা অবশ্যই জানো। আর শুকনো মাছের বলছি সরি, মিষ্টি লাউয়ের ভাজা করব। আর এটা এখন আমি বড় বড় করে ফালটি ফালটি করে মানে একটু ঠুম ঠুম করে দিয়ে দেবো। আর দিচ্ছি বেগুন, বেগুন দিয়ে তারপর মিষ্টি লাউ, তারপর লাউয়ের ডাঁটা, আলু এসব দিয়ে করবো শুকনো মাছের চচ্চড়ি। বেশ ভালো লাগে কিন্তু খেতে, ঝাল ঝাল করে খেলে ভালো লাগে। আর তোমরা জানোই তোমাদের দিদিভাই একটু বেশি ঝাল খেতে পছন্দ করে, কিন্তু সেরকম একদম বেশি না, কোনো রকম একটু ঝাল খেলে ভালো হয়। তো তারপরে যে আলু দিয়ে দিলাম কেটে, লাউয়ের ডাঁটা দেওয়া হয়ে গেছে আগে। তো এগুলোকে আমি ভালো করে কিন্তু ধুয়ে আনবো। তো ধুয়ে নিয়ে চলে এলাম কিন্তু আমি। তারপরে যে কড়াই গরম বসিয়ে দিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, পরিমাণ মতো তেল। তেল দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। তো এই যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর মিষ্টি লাউয়ের ভাজাটা করবো, পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে মিষ্টি লাউগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা কিছুক্ষণ নেড়ে নেবে। আর তোমরা কিছুতে এটা কিন্তু কোনোদিন ঢেকে দেবে না, ঢেকে দিলে কিন্তু সেটা গলে যাবে। তো এভাবে নাড়তে নাড়তে এক সময় দেখবে অনেকটা হয়ে এসেছে, তখন চিনি দিয়ে দেবে। তো এই দেখো আমার মিষ্টি লাউ কিন্তু এপাশে হয়ে এসেছে। আর খেতে খুব টেস্ট হয়েছিল, তোমাদেরকে কি বলবো, খুবই টেস্ট হয়েছিল। তারপরে এদিকে আমি কুমড়ো বসিয়ে দিয়েছি, কুমড়ো রান্না করব মাছ দিয়ে কুমড়োর ঘন্ট। আর শুকনো মাছের চচ্চড়ি আমার হয়ে গেছে, তো সেটা তোমাদের দেখালাম না। এই যে আমার কুমড়োটাও হয়ে গেছে। তো মাছ দিয়ে শুকনো, আমি শুকনো মাছ বলছি, এই যে এটা মশলা তো হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো আমাদের রান্না শেষ, মানে আমার রান্না শেষ। এখন ঘরটা গুছাবো, গুছিয়ে ভাত খাবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখন 11:30 বেজে গেছে। চলো ঘরটা গুছিয়ে ভাতটা খেয়ে নিই। বন্ধুরা, তো আমার রান্না টান্না শেষ, খাওয়া টাওয়াও শেষ। তো এখন এই যে বাসন পড়ে আছে অনেকগুলো, সেগুলো মেজে আনি। আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজো দিতে হবে। তো মেজে আনি, চান টান করে পুজোটা দিয়ে নিই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বাসন মাজতে চলে যাচ্ছে, আর মা কি করছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। মা মোছামুছি করছে, আজকে বৃহস্পতিবার, চলো।
তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো মা এদিকে মোছামুছি করছে আর আমি রান্না বান্নার কাজ, ঘর মানে গোছানো টোছানো অন্য কিছু করে নিচ্ছি। মা আমাকে বললো যে তোর আজকে মুছতে হবে না, তো আমি মুছে নিচ্ছি। তো বললাম ঠিক আছে, তো আমি আজকে অন্য কাজগুলো করে নিলাম। তো দেখো মা কত সুন্দর করে এই সাইডগুলো মুছে নিল।
এই পাশটা মোছামুছি শেষ, ওই ঘরটাও মুছে নিয়েছে মা, আর রান্নাটা আমি করলাম। তো চলো বাসনগুলো মেজে আনি, তারপর তোমাদের সাথে কথা বলি।
তো আমার রান্না বান্না শেষ, সব কিছু খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। তো মা মুছছিল, মাকে বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, মাও খেয়ে নিল। তো আমি সব বাসন টাসন নিয়ে কলের পাড়ে চলে এসেছি। আর এই যে আমাদের বালতিটা, তো জানো আমাদের আগে একটা সিলভারের বালতি ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, তা এখন আমরা প্লাস্টিকের বালতি দিয়ে জল খাচ্ছি।
তো চান হয়ে গেছে, আর আমার ঘরের কারেন্টটা নষ্ট হয়ে গেছে, মানে আমার ঘরে লাইন যাচ্ছে না কোনো মতেই, বাবা ঠিক করছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
এদিকে দেখো বাবা কারেন্ট ঠিক করছে, আমার ঘরে বা কী হয়েছে জানি না, 3-4 দিন ধরে ঘরে লাইন নেই আর অন্ধকারে থাকতে হচ্ছে। তো আমি তো অন্ধকারে থাকার মানুষ না, আমি বাবার ঘর থেকে বোর্ড দিয়ে কারেন্ট এনে তারপর এই ঘরে একটা লাইট, ছোটো নাইট বাল্ব জ্বালিয়ে রাখি। আমি অন্ধকারে সত্যি ঘুমোতে পারি না। আর ফ্যান তো চালাই না কয়েকদিন ধরে, জানলা খুলে ঘুমাই, আর জানলা খুলে ঘুমিয়ে প্রচণ্ড ভয় লাগে জানো, কি করবো। তবু এই যে বাবা আজকে ঠিক করে দিচ্ছে। আর এই যে সন্ধ্যাও হয়ে গেছে এদিকে, আর তোমাদের মাঝখানে দেখা হয়নি। তো যে চা বসিয়ে দিয়েছি, চা করা হয়ে গেছে, সবাইকে দিয়ে দিলাম চা। আর এখানে আমি নিয়ে বসে পড়লাম চা বিস্কিট, আর এখন চা বিস্কিট খাবো। আর ভাই, মা, বাবা সবাই খাচ্ছে। আর ওই দেখো ভাই ওইদিকে খাচ্ছে চা, আর সাইডে বাবা খাচ্ছে। আর বাবা কি যেন একটা করছে সে বলতে পারলাম না।
বন্ধুরা, তো এখন আমি রেডি হবার কোথায় যাব? আজকে যাব একটা ভাইয়ের বিয়েতে। তো কিছুদিন আগে ভাই বউ নিয়ে চলে এসেছে, তো আজকে হচ্ছে তার বউ ভাত, তো তার বিয়েতে যাব। এখন আমি রেডি হব, তো মুখ টুক ধুয়ে চলে এসেছি। কোন শাড়িটা পরবো চলো তোমরা দেখে নাও, আমি এখনও বুঝতে পারিনি, গিয়ে দেখি যেটা ভালো লাগে সেটাই পরবো। তো চলো কোন শাড়িটা পরবো তো আমি এখনও জানি না। তো আমি ঘরে চলে এসেছি, আর এখানে আমার ভাই পরছে। তো এখান থেকে আমি এখন শাড়ি বের করব, ভাবছি কোনটা পরবো। তোমরা এখন তো তোমরা যদি কমেন্ট করো তাও তো হবে না, ভিডিওটা ছাড়তে ছাড়তে তো আমার কালকে। তো দেখি কোনটা পরা যায়। এটা তো সেদিন পরে ফেলেছি, এটাও পরবো না, এটা পরবো, এটা পরলে ভালো লাগবে বেশি। তো চলো এটাই পরে নিই। আর এটা একটা বিয়েতে এই শাড়িটা পরা মানে খুব ভালো লাগে, শাড়িটা খুব সুন্দর লাগে। তো শাড়িটা আমার কাছে বেশ ভালো লাগে শাড়িটা। তো দেখো এই যে কাপড় আনতে গিয়ে আমি কাপড় আরও কত এলোমেলো করে দিলাম। এই শাড়িটা পরবো, তো তোমরাই দেখো।
এই শাড়িটা পরবো। তো এই শাড়িটা পরলে কেমন লাগবে, এই যেটা এটা পরে যাবো। তো চলো ব্লাউজটা বের করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এই যে শাড়ি নিয়ে এসেছি, আর শাড়ির সাথে এই ব্লাউজটা পরবো। আর এখন তো কেউ ম্যাচিং ম্যাচিং পরে না, এরকম ব্লাউজ পরলে শাড়ির সাথে বেশ ভালো লাগবে, তো এটাই পরবো। তো চলো, আর এটা পরে একদিন বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তো চলো আমি রেডি হয়ে আসছি, ততক্ষণ তোমরা একটু ওয়েট করো। আর রেডি হতে সময় লাগবে, আর তোমরা তো একটু পরেই দেখে নেবে। তো চলো।
No tension.
তো বন্ধুরা রেডি এখনও হয়নি, শুধু ওই যে শাড়িটা এভাবে পরেছি আর গলায় চিকটা দিয়েছি, তাছাড়া কোনো রেডি হয়নি এখনও।
তা বন্ধুরা, আমি শাড়ি পরতেই পারি না।
আর এই দেখো, আর ভাই ওইদিকে বলছে যে আমি শাড়ি পরতে পারি না, কারণ ভাই আমার শাড়িটা ধরলো আর প্রচণ্ড ঝগড়া ঝগড়া করে তারপর শাড়িটা কিন্তু ধরলো। আর ওকে আমি বললাম যে তুই বিয়ে করলে তারপর কি করবি? ও তখন বলে যে বউকে বলবো যে তোমাকে কি আমি শাড়ি দেওয়ার জন্য বিয়ে করেছি নাকি, এমন করে বলে। তো তোমরাই বলো কি করা যায়। তো আমি শাড়িটা দেখো এইভাবে পরেছি, তোমাদের ঠিকভাবে। তো এই দেখো শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখনও সাজুগুজু করিনি দেখো, তো সাজুগুজু করে তারপর তোমাদের সামনে আসছি। তো এখন আমি মুখে ক্রিম টিম লাগাবো। আর এই দেখো পুচকি খালি সাজছে, খালি সাজু করছে সাজু করছে। চলো ক্রিম টিম লাগিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
তো এখানে আমি একটু সাজুগুজু করে নেব। তো ফেয়ার লাভলি দিয়ে মুখে একদম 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 ছেটে দিয়েছে, মানে বেশি হয়ে গেছে। তারপর বোনকেও দিয়ে দিলাম অল্প আমার কাছ থেকে। তারপর ভালো করে ফেয়ার লাভলি দিয়ে তারপর একটু মেকআপ টেকআপ করে নিলাম। আর বেশি মেকআপ করিনি জানো, পাউডার দিয়ে আর ফেয়ার লাভলি দিয়েই আমি একদম একটু সাদা হয়ে গেছিলাম। তো দেখো মেকআপটা কেমন লাগে। তো আমি সেরকম পারি না, যতটুকু পারি ততটুকুই সেজে নিলাম।
হ্যালো বন্ধুরা, তো আমি রেডি হয়ে গেছি দেখো, এই যে এরকমভাবে সেজেছি। তো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। এতক্ষণ নেল পালিশ পরলাম, তো চলো যাই, পরে তোমাদের সাথে কথা বলছি।
DJ Rashed, DJ Rashed, DJ Rashed.
DJ Rashed, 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 DJ Rashed.
DJ Rashed, DJ Rashed, DJ Rashed.
বন্ধুরা, তো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আর এখন কিছু রিলস বানাবো, কারণ যাওয়ার আগে তো বানাতে পারিনি, সময়ও পাইনি। আর সেখানে গিয়ে একটু নাচানাচি করাতে একটু ঘেমেও গেছিলাম, সেখানেও তো সেরকম বানানো হয়নি। তো এখন কিছু রিলস বানাবো আর ইউটিউবে কিছু শর্টস বানাবো, তারপর ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটা এন্ড করবো কালকে সকালে, আর এখন একদম টাইম নেই, সকালে এন্ড করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা তো আমার পুরো লুকটা দেখোনি, তো পুরো লুকটা দেখে নাও চলো। তো বন্ধুরা, তোমরা তো আমার পুরো লুকটা দেখতে পারোনি, তো এই দেখো পুরো লুকটা। তো সেরকমভাবে তোমাদেরকে আমি দেখাতে পারছি না, তো কি করা যাবে বলো, তো কিছু করার নেই, সেরকম ভালোভাবে দেখাতে পারছি না, একটু চেষ্টা করি দেখি হয় কি না। তো এখন দেখা যাচ্ছে কি ঠিক মতো? তো চলো কালকে আবার সকালে তোমাদের সাথে আড্ডা দিব, মজা করবো। তো চলো এখন রাখছি, পরে আবার কথা বলছি।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার তোমাদের সামনে চলে এলাম। তো কালকে ভিডিওটা আমি অর্ধেক করে রেখেছিলাম আর আজকে অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো কালকে বিয়ে বাড়িতে প্রচণ্ড মজা হয়েছে, আর তোমাদের বিয়ে বাড়ির কিছু কাহিনী বলি, তো সেগুলো শুনলেও তোমরাও অনেকটা বুঝবে যে কেন আমি তোমাদেরকে বিয়েটা শেয়ার করিনি, শুধু বৌভাতটা শেয়ার করলাম। বিয়ের দিনও আমি গেছিলাম, কিন্তু আমি মানে বরযাত্রী যাইনি, যাওয়ার কথা ছিল কিন্তু যাইনি, ভাই গেছিলো। কিন্তু আমি পারতাম কিন্তু তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করতে। বিয়েতে সাজিয়েছিলাম আমি কনেকে, তো কেমন করে বিয়ে আর এত ছোট ছেলে ছোট ভাইটা কেন বিয়ে করলো সব কথা তোমাদের বলছি। তো কিছুদিন আগে, তো সে তখন ছিল সোমবার, তো সোমবার দিন ভাই, সোমবার না রবিবার, মানে সে পাশের বাড়ির ভাই, তো সে একটা মেয়ে নিয়ে আসে বাড়িতে, তো পালিয়ে নিয়ে আসে বাড়িতে, একদম সোজা এসে পালিয়ে বাড়িতে ওঠে। তো এখন মেয়েটা আসার পর দেখা যাচ্ছে মেয়েটার বয়স ঠিক রকম হয়নি। তো কিছু পঞ্চায়েত প্রধান বসিয়ে অনেক ফয়সালা করা হয়। তো মেয়েটা বলে যে তাকে ভাইকে ছাড়া বিয়ে অন্য জায়গায় করবে না, আর ভাইকেই বিয়ে করবে। তো পঞ্চায়েত প্রধানকে নিয়ে তারপর ওদের বিয়ের ডেট একটা ঠিক করা হয়। তো পরশু দিন তাদের বিয়ে দেওয়া, পরশু দিনের আগের দিন তাদের বিয়ে দেওয়া হয়। আর কালকে হচ্ছিল তাদের বউ ভাত। তো বিয়ের দিন কিন্তু বউকে আমি সাজিয়েছিলাম, আর কালকে সাজিয়েছিল অন্য আরেকজন। তো কালকের সাজটা বেশি ভালো হয়েছে। বিয়ের দিন কেমন সাজিয়েছিলাম তোমরা প্লিজ এখানে দেখে নাও। আর অনেক ছোট মেয়েটা, এভাবে ছোট মেয়ে পালিয়ে এসে বিয়ে করে নিয়েছে, অনেক কিন্তু মানে কি বলবো তোমাদেরকে, মনটা কিন্তু অনেক শক্ত করে এসেছে না। তো আমি ভাইকে বলেছি যে মেয়েটাকে ভালোভাবে দেখে শুনে রাখতে, মেয়েটা কিন্তু এখনও অনেক ছোট, সেরকম বুদ্ধি হয়নি, বয়স হয়নি তো বুদ্ধি হয়নি, তাই ওকে দেখে শুনে রাখতে আর অনেক অনেক ভালোবাসতে, এটা ভাইকে বলে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিব্বা নিব্বির প্রেম, তো চলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো আজকে ভিডিওটা এখানে রাখছি, কালকে নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। চলো।